ব্রয়লার মুরগি একদম বাড়ির পাশে পাওয়া গেলেও দেশি মুরগি আর বাড়ির পাশে পাওয়া যায় না। এটা আনতে চাইলে একটু দূরে হাট বাজারে যেতে হয়। ওর বাবা সকালবেলা এই মুরগির বাচ্চা দুইটা এনে দিয়ে গেছে আর বলছে মেয়েকে একটা একটা করে রান্না করে দিও, খেতে ভালো লাগবে। আর আনার সাথে সাথে মেয়ে বলছে এমন মুরগির বাচ্চা দিয়ে 2-3টা পিস করে বিরিয়ানি রান্না করলে খেতে ভালো লাগে। আর এটা বললে কি হয়, বিরিয়ানি রান্নার সব কিছু কি ঘরে সবসময় থাকে? পাতলা ঝোল, খাসির মাংসের পাতলা ঝোল, মুরগির পাতলা ঝোল, এটা আমরা সবসময় রান্না করতে পারি। বিরিয়ানি বলতে সাদা পোলাওটাও হয়তো খুঁটে খাটে করতে পারবো। দেখি আগে কেটে বেছে নেই কি আছে সেটা দিয়ে সেটাই করে দেবো। আজকে আর দেশি মুরগি নিয়ে আর কোনো দ্বিধা নাই, এটা অরিজিনাল মুরগি, একটু ভালোই নিয়ে আসছে আজকে। পাইছে বলে আনতে পারছে, না পাইলে তো আর আনতে পারতো না। আমিও এত ভালো আনতে পারি নাই কখনো। যাই হোক, আগে দুইটা মুরগি বানিয়ে নিই, চামড়াটা রাখতে পারলে ভালো হতো, তবে ছোট মুরগি তো কাটা ফোর যদি বেশি থাকে তবে তো আর রাখতে পারবো না। মুরগির চামড়া ফেলে দিলাম। আমি মুরগি ভালোই কাটতে পারি, তাও ওই যে দুই একটা লোম টোম ভরে গেছে, আগে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নেবো। আগে ছোটটাই বানাই। এভাবে পয়েন্টে পয়েন্টে টানলে চোরা হাড্ডি বেরোতে আর অসুবিধা হয় না। গিলা নাড়ি ভুড়ি বের করে নিলাম। গিলা মেটে থেকে আগে পিঠটা ফেলে রাখি, বাই চান্স গলে যেতে পারে। গিলাটাও একদিকে রেখে দিলাম, দুইটাটা একসাথে পরিষ্কার করব। নাড়ি ভুড়িটা ফেলে দিলাম, কাক টাক নিয়ে নিবে। এখন বড়টা কাটি, বড় তো না, এই দুইটার মধ্যে বড়। এটাও একইভাবে কেটে নিচ্ছি। চোরা হাড্ডিটা এটারও বের করে নিলাম। দুইটারই চোরা হাড্ডি বের করে নিলাম, ফেলে দিব। ছোটবেলা থেকে শুনে আসছি চোরা হাড্ডি খেলে শরীরের মাংস চুরি হয়ে যায়, এই চোরা হাড্ডি মাংস চুরি করে নিয়ে যায়। এটারও নাড়ি ভুড়ি বের করে দেই। এই তো বলছিলাম না মুরগি, আসলে এটা মুরগি না, এটা মোরগ। এটারও মেটে বের করে নিলাম, গিলাটাও বের করে রাখবো। গিলা দুইটা এক সাইডে রাখলাম। এখান থেকে যে কয় পিস কাটবো না সেটা গামলাতে রাখবো, আর বাকিগুলো কাটবো। ছোট মুরগির রান দুইটা কাটলাম না, বড় মুরগির রানটা কাটতে হবে, ডাবল রাখবো না। দুইটা রান তো 4 পিস করলাম, পাখনাগুলো 2 পিস করব। লেগ পিস পাখনা কাটা হয়ে গেছে, মাথা দুটো পরিষ্কার করে নিয়েছি, দিলটাও কেটে পরিষ্কার করে দিচ্ছি। এখন এই বুকের হাড় দুইটাই কাটবো। একটা বের করলাম, এই একটা বের করলাম, আর গলাটা দুই টুকরা করব। এটাও একইভাবে কাটবো।
জল ঢেলে দিয়ে রাখি। মাংস তো সবটুকু কাটা হয়ে গেছে, এখন গিলাটা পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নিয়েছি, এখন কেটেও নিচ্ছি। দুইটা মুরগি তো একসাথে বানিয়ে নিয়েছি। ছোট মুরগির রান দুইটা আর কয়েকটা গলা টলা রেখে দিয়েছি, আর সবগুলোই আজকে এখানে নিলাম রান্নার জন্য। পেঁয়াজ ছিলে নিলাম, একবার জলেই ভিজিয়ে দিই। পেঁয়াজ ছেলা হয়ে গেল। খোসাগুলো প্লাস্টিকে ভরে রাখি, আর নতুন পেঁয়াজ তো একদম রস বেশি, ঝাঁঝ ঝাঁঝ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আগে পেঁয়াজগুলো পলেই নেব। পেঁয়াজ পলে নিলাম, এখনই উনুন জ্বালিয়ে দিব। উনুনে অল্প অল্প রান্না করবো, আর এদিকে মশলা বাটবো। মাংসটুকু এখন টক দই আর নুন দিয়ে মাখবো। টক দই, স্বাদ মতো নুন। কড়াই গরম হয়ে গেছে, গরম কড়াইতে ধনে আর জিরেটুকু একটু টেলে রাখবো। কড়াইতে জিরে ধনে দিলাম, টালা হয়ে গেছে। আবারও কড়াই উনুনে বসালাম। কড়াইতে সাদা তেল দিলাম। গরম তেল এখন পেঁয়াজগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কাটার সময় কয়েকটা বড় বড় হয়ে যায়, সাইড সুইড থেকে সেগুলো রেখে দিয়েছি বাটার জন্য। উনুন জ্বালানোর সময় খুকি আদা রসুনটাও ছিলে রেখেছে, এখন তাড়াতাড়ি বেটে নেই। আগে আদাটাই থেতলে নেই। আদা থেতা হয়ে গেছে, রসুনের কোয়াও নিয়ে নেব, আর পেঁয়াজগুলো যে রেখে দিয়েছি ওটাও নিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ একসাথে বাটবো। পেঁয়াজটা একটু নেড়ে দিলাম। রসুনের কোয়াগুলো যে বড় বড় একটু ছেঁচে নিলাম। সব এখন একসাথে বাটবো। পেঁয়াজ রসুন আদা বাটা হয়ে গেছে, এখান থেকে সরাসরি মাংসের উপরে দিয়ে দিব। আদা রসুন পেঁয়াজ বাটার সাথেও এখন একটু আবার মেখে দিই। পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখান থেকে অর্ধেকটা তুলে রাখবো। ছাঁকনি থেকে পেঁয়াজের তেলটা কড়াইতে পড়তে থাক, আর মাংসটা আমি কড়াইতে ঢেলে দেবো। আর ঢালবো না, এভাবে বসিয়ে রাখবো। মাংসগুলো এখন নেড়ে নেড়ে ভেজে নেব। মাংসের পিসগুলো ভাজা হোক, এদিকে আমি বাকি মশলাটা বেটে নেই। বাকি মশলার মধ্যে এই জিরে ধনে, জিরে ধনে বাটা হয়ে গেছে, যে গামলাতে মাংস মেখেছিলাম সেটার মধ্যে নামিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার উপরেই তো মাংসের পিসগুলো ভেজে নিলাম ফোড়নে, তো তাছাড়া আলাদা করে কিছু দিইনি। এখন তেজপাতা, গোটা জিরে, গরম মশলাও দিয়ে দিব। দুইটা তেজপাতা দুই টুকরা করে দিলাম, গরম মশলা অল্প গোটা জিরেও দিলাম। এখন এর উপরে বাটা মশলাটুকু দেব। মাংসের পিসগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখনই বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো দিতে হবে। এখন দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো। প্রথমে তো মাংসের পিসগুলো পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ভেজে নিলাম, তারপরে গুঁড়া মশলার সাথেও ভালোভাবে কষিয়ে নিলাম। এখন অল্প জল দিব, গামলা ধুয়েই জল দিলাম। আমরা তো শিলিগুড়িতে বিরিয়ানি রান্না করতে গেলে বাসমতি লম্বা লম্বা চাল দিয়ে করি, তবে আমাদের কুচবিহারের বাড়িতে মা বৌদি বিরিয়ানি বা পোলাও রান্না করলে বেশিরভাগ সময় এই ভোগাতপ চাল দিয়ে করে, লোকাল ক্ষেতের ভোগাতপ চাল দিয়ে একদম ঝরঝরে করে করে। আজকে আমিও ভোগাতপ চাল নিয়েছি, এটা দিয়ে করবো। চালটা পরিষ্কার করে ধুয়ে রাখি, ধুয়ে নিলাম কয়েকবার, এটার মধ্যে ঝরা দিয়ে রাখবো। কয়েকদিন ধরে এমন সময় শুধু মেঘ করে, আজকে বৃষ্টিও নেমে গেল। মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে, 90% রান্না হয়েও গেছে। এবার চালটা ভেজে দিয়ে দিব, নামিয়ে দিলাম। অল্প ঘিয়ের মধ্যে চালগুলো ভেজে নেব, তাই ঝরঝরা হবে। ঘি গরম হয়ে গেছে, এবার ঝরানো চালটা দেবো। মাংসের পিসগুলো বাটিতে তুলে রাখবো। চালগুলো ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরাই হয়ে গেছে। আর মাংস তো কড়াই থেকে তুলেই দিয়েছি। এখন ভাজা চালটা ওই গ্রেভিতে দিয়ে দেবো। চালগুলো এখন এই গ্রেভির সাথে কষিয়ে নেব। চাল তো মশলার সাথে কষিয়ে নিলাম, এখন গরম জল দেব। আমি তো অনুমান মতো দিলাম, আর মেপে দিলে চালের ডাবল দিতে হয়, তবে নতুন চাল হলে অল্প কমই দিতে হয়। আর জাল লাগবে না, উনুনে যতটুকু জাল আছে প্রথমে একটু বেশি জাল হবে, পরে অল্প জালেই হয়ে যাবে। চালটা তো বলক এসে গেছে, এখন ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর মাংসগুলো যে তুলে রেখেছি সেগুলো এখন দিয়ে দিব।
আমি তো মাংস রান্নাতে লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে দেইনি। এখন কয়েকটা কাঁচা লঙ্কা বেশি করেই দেবো, ডলে ডলে খাওয়া যাবে। এখন ভাজা পেঁয়াজগুলো উপরে ছড়িয়ে দিয়ে ঢেকে দেবো। জল শুকিয়ে গেছে, ঢাকা খুলে নেড়ে দিচ্ছি। উনুনে বসিয়ে রেখেছিলাম, রান্না হয়ে গেছে, এখন গামলাতে ঢেলে দেবো। একটা পাকনাও দিলাম, আমার খুকি তো পাকনা খেতে ভালোবাসে। বললাম তো মেয়ে খেতে চাইছে, ঘরে যা যা মশলা ছিল তাই দিয়ে রান্না করছি। আর পরিবেশটাও ঠান্ডা হয়ে গেছে, এমন পরিবেশে ঝাল ঝাল দেশি মুরগির পোলাও খেতে খুব ভালো হয়েছে।
খেতে চেয়েছিলাম বিরিয়ানি, আর মা করে দিয়েছে দেশি মুরগির পোলাও। আর এমন পরিবেশে এরম ঝাল ঝাল পোলাও খেতে সেই স্বাদ লাগছে।
দেশি মুরগি আনার পরে মেয়ে বিরিয়ানি খেতে চেয়েছিল, ঘরে বাসমতি চাল ছিল না, ভোগাতপ চাল দিয়ে দেশি মুরগির পোলাও রান্না করে দিলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের রান্নাটা ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমার পাশে থেকো।